সারা জীবনে ভগবানের নাম করা লাগলো না, শুধু মরার আগে একবার ভগবানের নাম গ্রহণ করলেই আমি ভগবানের চরণ পেয়ে যাব। যদি কেউ মরার আগে একবার মাত্র ভগবানের নাম স্মরণ করতে পারে, একবার, বেশি না, একবার যদি ভগবানের নাম স্মরণ নিয়ে একবার যদি ভগবানের নাম উচ্চারণ করে সে দেহ রাখতে পারে, বললেন তাকে কখনো নরক দর্শন করতে হয় না, সে অবশ্যই ভগবানের ধামে ফিরে যায়। তো দেখুন, অনেকে এই কথার অপব্যাখ্যা করে। ওই যে প্রথমে একটা কথা বললাম, ওই কথাটা দিয়ে যেমন অপব্যাখ্যা করে, এবার এই কথা শুনে একদল অপব্যাখ্যা করবে যে আরে সারা জীবনে ভগবানের নাম করা লাগলো না, শুধু মরার আগে একবার ভগবানের নাম গ্রহণ করলেই আমি ভগবানের চরণ পেয়ে যাব, তাহলে সারা জীবন আর কোনো ভজন সাধন করব না, এত মালা জপ করার কি দরকার, এত নামযজ্ঞের অনুষ্ঠানে আসার কি দরকার, এত পাঠ শোনার কি দরকার, এত সাধুসঙ্গ কি দরকার, আমি মরার আগে একবার ভগবানের নাম উচ্চারণ করে ভগবানের চরণে পৌঁছে যাব। এটা কিন্তু অপব্যাখ্যা। বলে কেন? যদি আমরা অভ্যাস না করি, যদি হরিনাম জপের অভ্যাস না থাকে, যদি হরিকথা শোনার অভ্যাস না থাকে, তো মরার আগে কোনোভাবেই ভগবানের নাম আমার মনে পড়বে না, কোনোভাবেই পড়বে না। এই জন্য সারা জীবন অভ্যাসের দ্বারা, এই যে সারা জীবন কেন ভজন সাধন করবেন, কেন হরিনামের মালায় জপ করবেন, কেন এইখানে নামযজ্ঞে আসবেন, কেন পাঠ শুনবেন, যাতে মরার আগে সেই ভগবানকে স্মরণ করে ভগবানের ধামে ফিরে যেতে পারেন, ভগবানের চরণে পৌঁছে যেতে পারেন। এটা হচ্ছে অভ্যাস। যদি আপনার অভ্যাস না থাকে তো মরার আগে কোনোভাবেই সেই নাম আপনার স্মরণ পথে আসবে না, কোনোভাবেই সম্ভব নয় এটা, কারণ এটা শাস্ত্র প্রমাণিত। আপনাদের একটা দৃষ্টান্ত দিই, তাহলে সহজে বুঝবেন। এক ব্যক্তি সারাটা জীবন শুধু দোকান নিয়েই থেকেছে, সারাটা জীবন দোকান দোকান আর দোকান, সারাটা জীবন দোকানে বেচা কেনা নিয়েই তার জীবনটা কেটে গেল, কখনো ভগবানকে ডাকেনি। তো সেই ব্যক্তি যখন একেবারে মৃত্যু শয্যায়, সেই ব্যক্তি কি বলছে জানেন? ওগো তুমি কই? বলে তোমার মাথার কাছে। বড় খোকা কোথায়? বাবা আমি তোমার ডান হাতে। মেজ খোকা কোথায়? বাবা আমি তোমার বাম হাতে। তো দোকানে কে?
সবাই এখানে তো দোকানে কে? চিন্তা করতে পারেন কথাটা? উপলব্ধি করতে পারেন? সারাটা জীবন ভগবানের নাম গ্রহণ করেনি, শুধু দোকানের কেনা বেচা নিয়েই তার জীবনটা কেটে গেল। সে মরার আগে ভগবানের নাম কিভাবে নেবে? সে মরার আগেও দোকানের চিন্তা ভুলতে পারছে? বলে দোকানে কে? সবাই যদি এখানে থাকে তার দোকানে কে? এই হচ্ছে অবস্থা। এই জন্য সারাটা জীবন ভগবানের নাম করার অভ্যাস রাখতে হবে, না হলে অন্তিমে তার স্মরণ সম্ভব নয়। এখন যারা যুব সমাজ আছে, আমি তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এই যুব সমাজ কিন্তু বর্তমানে খুব প্রমাণে বিশ্বাসী, এই জন্য আমি প্রমাণসহ কথা বলি। এখন তো মোবাইলে পিডিএফে সব কিছু পাওয়া যায়। এখন ইন্টারনেটে আপনি সার্চ করে এই ভাগবত মহাপুরাণ ডাউনলোড করে আপনি মোবাইলেই পড়তে পারেন, এতটা সহজ এই ইন্টারনেটের যুগে। তো এখন তো যুবকদের প্রত্যেকের হাতেই টাচ মোবাইল, স্মার্টফোন। স্মার্ট মোবাইলের পেছনে সারাটা দিন যে কত সময় চলে যায়। স্মার্ট মোবাইলে যে ভগবানের নামও শোনা যায়, এই মোবাইল ফোন দ্বারাও যে ভগবানের সেবায় নিযুক্ত হওয়া যায়, এটা কয়জন বোঝে গো? কতজন বোঝে এটা? আমরা অপব্যবহারটাই করতে বুঝি, কিন্তু আমরা মোবাইলের উপকারিতা সম্বন্ধে দেখুন, যদি কেউ এই মোবাইলে কোনো বিশুদ্ধ বৈষ্ণবের হরিকথা শোনে, এটা অত্যন্ত মঙ্গলজনক, এটা মোবাইলের সদ্ব্যবহার। এইভাবে সে মোবাইলের ইউটিলাইজ করতে পারে। কেউ যদি মোবাইলে আর পাঠ শোনে, মোবাইলে যদি গীতা ভাগবত নামিয়ে যদি পিডিএফে সেটা পড়ে, এতেও কল্যাণ। মোবাইলে বিভিন্ন তীর্থ দর্শন করা যায়, এরকম অনেক মঙ্গলময় জিনিস মোবাইলের দ্বারা আমরা করতে পারি। কিন্তু আজ যুবকদের এই মোবাইলের জন্য ব্রহ্মচর্য থাকছেই না। এই মোবাইলের জন্য আজ অধিকাংশ যুবক যুবতী আর তাদের স্মৃতিবিভ্রম, মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে দিন দিন। মোবাইলের কত ভয়ঙ্কর নেশা, মানসিক রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, মানসিক রোগী হয়ে যাচ্ছে। মোবাইল ফোন না হলে কিচ্ছু ভালো লাগে না, মোবাইল না হলে কোনো কিছুই ভালো লাগে না, মোবাইল ছাড়া থাকতেই পারবে না। কিন্তু মোবাইলের যে সদ্ব্যবহার করা যায় এটা আমরা বুঝতে চাই না। এই জন্য এইভাবে যদি আমরা মোবাইলের সদ্ব্যবহার করি তবেই কিন্তু প্রকৃত মঙ্গল। না হলে ওই মোবাইলে মানুষকে মোহিত করার জন্য এমন জাল সৃষ্টি করা আছে, একবার ওই জালে যে আটকা পড়ে যাবে তার কিন্তু নরক গতি নিশ্চিত। ভালো করে জেনে রাখবেন, এই মোবাইলের জন্য যুবক তার ব্রহ্মচর্য নষ্ট করে ফেলছে, ব্রহ্মচর্য হারিয়ে যাচ্ছে, মানসিক রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। আজ হরিকথা হয়, সামনে বৃদ্ধ বয়স্করা বসে থাকে আর যুবকরা রাস্তায় দাঁড়িয়ে মোবাইল চালায়। মোবাইলে কিছুদিন আগে তো ফ্রি ফায়ারের ট্রেন্ড ছিল, এখন আছে কিনা জানি না, এখন পাবজি ট্রেন্ড চলতে পারে। মানে মোবাইল যেন তারা ব্যবহার করছে না, মোবাইল তাদেরকে ব্যবহার করছে। মোবাইল ব্যবহার করব আমি, সদ্ব্যবহার করব, কিন্তু মোবাইল যদি উল্টে আমাকে ব্যবহার করে তাহলে কিন্তু বিপদ। এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। রাস্তায় পথে ঘাটে দাঁড়িয়ে আজ যেই যুবক সনাতন ধর্মের বিজয় বৈজয়ন্তী পতাকা উত্তোলন করবে, তারা আজকে রাস্তাঘাটে মোবাইল চালায়। আজ যদি তাদের বলা হয় একটা গীতা শ্লোক বলো এখানে এসে, তা কি করবে জানেন? আমাদের অধঃপতন কেন, কেন আমরা পিছিয়ে পড়ছি, কেন আমরা এগিয়ে যেতে পারছি না? আমরা মনে হচ্ছে যে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু এটা আমাদের মনে হচ্ছে, আসলে আমরা এগোতে পারছি না। কেন জানেন? যদি কাউকে কোনো হিন্দু কোনো ছেলেকে বলা হয় একটু গীতা পাঠ করতে, একজন আরেকজনকে গুঁতা দেয় যে এই তুই যা, এবার ও আরেকজনকে গুঁতা দিয়ে বলবে এই তুই যা, এই তুই যা। আমাদের অধপতন খুব ভয়ঙ্কর অধপতন আমাদের। এই যে নামযজ্ঞের অনুষ্ঠান, এইখানে সবার কাছে আমার একটা প্রার্থনা আছে, সবার চরণে স্পর্শ করে আমি এই দাবিটা রাখছি, এই অনুরোধ সবার চরণে। এইখানে এসে কেউ পাঁপড় ভাজা বাদাম ভাজা খেয়ে এইখানকার পরিবেশ নষ্ট করবেন, সবার চরণে এইটা আমার প্রার্থনা। আমাদের বাড়ির পাশে শ্মশানঘাটে সেইখানে নামযজ্ঞ হচ্ছে, সেইখানে কত রকম কথা যে কর্ণ দিয়ে প্রবেশ করছে। এই আইসক্রিম কিনে নেয়, এই পাঁপড় কিনে নিয়ে আয়, বাদাম কিনে নিয়ে আয়। আজ ভক্তদের চেয়ে ওই বাদামের খোসার সংখ্যা বেশি, বস্তা বস্তা বাদামের খোসা পাওয়া যায়, পলিথিনের প্যাকেটের তো মানে ছড়াছড়ি। এই হচ্ছে আমাদের বর্তমান দুরবস্থা, দুরবস্থা, চরমতম দুরবস্থা। এইভাবে কোনোদিন ধর্ম, কোনোভাবেই ধর্মে এইভাবে এগোনো যাবে না। বাড়ি থেকে বলে এসেছি যে নামযজ্ঞে যাচ্ছি, কিন্তু নামযজ্ঞে ওই নাম না শুনে কি করছি জানেন? কোথায় কোন কসমেটিক্সের দোকান আছে সেইখানে যে একটু নেইল পলিশ, একটু লিপস্টিক, হ্যাঁ, তারপরে আরও নেসেসারি আইটেমস, এইগুলো সংগ্রহ করছি। বাড়ি থেকে বলে এসেছি কিন্তু নামযজ্ঞে যাচ্ছি হরিনাম শুনতে, কিন্তু এখানে এসে পাঁপড় খাচ্ছি, বাদাম খাচ্ছি, আর দোকানে ঘুরে ফিরে এদিক ওদিক করে বেড়াচ্ছি। এই রকম করলে আমাদের উন্নতি হয়?
এই জন্য এইখানকার পরিবেশ কেউ দূষিত করবেন না। এইটা কিন্তু অন্যান্য সম্প্রদায়, অন্যান্য ধর্মের কাছে অত্যন্ত হাস্যকর বিষয়। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। একটু আপনার যেই বিবেক আছে সেই বিবেককে প্রশ্ন করে দেখুন। যদি আপনার বিবেকের দংশন হয় তাহলে বুঝতে হবে মানবতা ভেতরে আছে, মনুষ্যত্ব আছে, বিবেক বলে কিছু একটা আছে। আর যদি বিবেকের দংশন না হয় তাহলে বুঝতে হবে মানবতার কিচ্ছু নাই, ধর্মের ধর ও জ্ঞান নাই।